আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট monetization সেটআপ এসেছে, অনেকেই আপনারা কিন্তু সেটি বুঝতে পারেন। আপনি কন্টেন্ট monetization সেটআপ পাবেন কিনা, আপনার পেজে বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু আছে কি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনি কন্টেন্ট monetization সেটআপ পেয়েছেন কি না বা আপনার পেজে কোনো ধরনের ইস্যু আছে কি না, আর এই ইস্যুগুলো থাকলে কি আপনি কন্টেন্ট monetization সেটআপ পাবেন। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিও শেষ অবধি আমার সাথে থাকবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এখানে আমি কিন্তু ফেসবুক রিলেটেড খুব গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিওগুলো আপনাদের জন্য শেয়ার করে থাকি। So let's get started. So ভিডিওটি দেখানোর জন্য আমি আমার প্রোফাইলটি ওপেন করে নিয়েছি। তো আপনারা যদি আপনাদের পেজের চেক করতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের পেজটি ওপেন করে নেবেন। তো এখন প্রথম যে কাজটি করব আমরা সেটি হচ্ছে যে এই যে আপনারা আপনাদের যে প্রোফাইল বা পেজ লোগো রয়েছে সেখানে ট্যাপ করবেন। আপনারা চলে আসবেন আপনাদের পেজে বা প্রোফাইলে। এখানে এসে প্রথম যে কাজটি আপনারা করবেন, এই যে পাশে রয়েছে থ্রি ডট, থ্রি ডটে আপনি ট্যাপ করবেন। এখানে আপনি একটি সেটিং পাবেন, সেটি হচ্ছে যে প্রোফাইল স্ট্যাটাস। আপনার পেজ হলে কিন্তু এখানে পেজ স্ট্যাটাস শো করবে। শুরুতেই আমি এই প্রোফাইল স্ট্যাটাসের ওপর ট্যাপ করলাম। এখন দেখুন এখানে কিন্তু আপনার প্রোফাইল স্ট্যাটাসের সব কিছু শো করবে। তো এখানে প্রথমে যে বিষয়টি আপনাকে দেখতে হবে সেটি হবে যে আপনার মনিটাইজেশনের অপশনটি অ্যাক্টিভ আছে কিনা। অবশ্যই কিন্তু এটি অ্যাক্টিভ থাকতে হবে। আর আপনার যদি এখানে রেস্ট্রিক্টেড বা not yet eligible এই ধরনের কোনো কিছু লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার মনিটাইজেশনের প্রবলেম রয়েছে, আপনি কিন্তু মনিটাইজেশনের জন্য monetization সেটআপ পাবেন না। সো এরপর যে বিষয়টি আমরা দেখব, দেখুন রিকমেন্ডেশন, এটিও আপনারা চেক করবেন যে আপনাদের অ্যাক্টিভ আছে কিনা। যদি এটি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজে বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নেই। আর যদি এখানে not recommendation বা অন্য কোনো কিছু লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের প্রবলেম রয়েছে। তো সেগুলো কিন্তু আপনাকে সলিউশন করতে হবে এবং সলিউশনের চেষ্টা করতে হবে। এরপর আমরা দেখব যে প্রথমে আমাদের যে প্রোফাইল লোগো বা পেজ লোগো রয়েছে সেখানে এইরকম গ্রিন টিক মার্ক রয়েছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইল বা পেজে কোনো ধরনের সমস্যা নেই, আপনি কিন্তু monetization পাবেন। তবে এখানে যদি ইয়েলো মাইনাস মার্ক বা রেড চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা রয়েছে। বা এখানে অনেকের কিন্তু লেখা থাকে কপিরাইট ক্লেম বা ফ্ল্যাগ কন্টেন্ট, এই ধরনের লেখাগুলো থাকলে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার পেজে বা প্রোফাইলে সমস্যা রয়েছে। তো এখান থেকে আমরা এখন ব্যাক করে চলে আসব। দেখুন ব্যাক করে চলে আসলাম। আমি আমার প্রোফাইলে। এখন দেখুন এখানে আরেকটি কথা বলবো, আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, অনেকেই ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনারা বুঝেন না যে প্রথমে আপনাদের কি করতে হবে। তো প্রথমে আপনারা থ্রি ডটে ট্যাপ করবেন এবং আপনার যে যে টার্ন অন প্রফেশনাল মোড এটি অন করা আছে কিনা এটি কিন্তু আপনাকে চেক করতে হবে। ফেসবুক থেকে ইনকামের প্রথম শর্তই হচ্ছে turn on professional mode on করে দেওয়া। যখন আপনি প্রফেশনাল মোড অন করবেন তখনই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যখন আপনি প্রফেশনাল মোড অন করবেন তখন কিন্তু আপনি আপনার প্রোফাইল বা পেজে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। সেটি কিন্তু আপনার প্রোফাইলে এভাবে শো করবে ড্যাশবোর্ড। এখানে অনেকের প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকে, আবার অনেকের কিন্তু শুধু ড্যাশবোর্ড থাকে। তো আমরা এই ড্যাশবোর্ডে যখন ট্যাপ করব তখন কিন্তু আমরা সব কিছু এখান থেকে দেখতে পারবো। এই যে আমার প্রোফাইলটি রয়েছে ফুল স্ট্যাটাস, মানে এই প্রোফাইলের অ্যানালাইসিস, কন্টেন্ট, কমিউনিটি, monetization সব বিষয় কিন্তু এখান থেকে চেক করতে পারবেন আপনি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি যখন আপনার এই যে নামের আইকন যুক্ত স্থানে যখন আপনি ট্যাপ করবেন, এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন, দেখুন monetization. এই monetization অপশনে আমি যখন ট্যাপ করলাম, দেখুন এখানে কিন্তু একটি বিষয় স্পষ্টভাবে লেখা আছে your profile is active and earning. এটি আপনাদের আছে কিনা লেখা অবশ্যই কিন্তু চেক করবেন monetization স্ট্যাটাস থেকে। যদি আপনার monetization স্ট্যাটাসে your profile is active and earning লেখা থাকে তাহলে কিন্তু বুঝবেন যে আপনার প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি এখানে লেখা থাকে you are not eligible, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার your active and earning এই অপশনটি না আসে। এরপর আমি দেখুন ব্যাক করে চলে আসলাম। এখানে আরেকটি সেটিং আছে, দেখুন প্রোফাইল রিকমেন্ডেশন। এখানে আমি যখন ট্যাপ করলাম এখানে কিন্তু রিকমেন্ডেবল আছে। তো আপনাদের প্রোফাইল রিকমেন্ডেবল আছে কি না সেটি অবশ্যই চেক করে নেবেন। যদি not recommendable থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু রিকমেন্ডেবল না হওয়া পর্যন্ত কাজ করে যেতে হবে, কেননা যতক্ষণ পর্যন্ত আপনার পেজ বা প্রোফাইলকে ফেসবুক রিকমেন্ডেবল করবে না ততক্ষণ কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। তাই অবশ্যই কিন্তু এটি আপনার রিকমেন্ডেবল থাকতে হবে। রিকমেন্ডেবল মানে হচ্ছে যে ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলকে কিন্তু রিকমেন্ড করবে, অন্যান্য পেজের ভাইরাল ভিডিওগুলোর নিচে আপনার ভিডিও শো করবে এবং অন্যান্য ভাইরাল পেজগুলোর নিচে কিন্তু আপনার পেজটি শো করবে। সো অবশ্যই কিন্তু এই জন্য রিকমেন্ডেবল থাকতে হবে। তো আমরা এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এখন আমরা চেক করব যে আপনি monetization পেয়েছেন কিনা। কিভাবে আপনি বুঝবেন যে আপনি কন্টেন্ট monetization সেটা পেয়েছেন কিনা? তো এর জন্য আপনি আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন এবং এরপর আপনি আপনার পেজ বা প্রোফাইলের যে উপরে আইকন রয়েছে সেখানে আপনি ট্যাপ করবেন। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম। এখন দেখুন এখানে মেনু পেজ চলে এসেছে। এখানে আপনি একটি অপশন পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আমি এখন ট্যাপ করলাম। এখন উপরে যে অ্যানালাইসিস, কন্টেন্ট, কমিউনিটি, এরপর দেখুন আপনি একটি অপশন পেয়ে যাবেন মনিটাইজ। এই মনিটাইজ অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে দেখুন আমি মনিটাইজ অপশনে যখন ট্যাপ করলাম, your programme একটি অপশন আছে। তো your programme মানে হচ্ছে যে আপনি যে প্রোগ্রামগুলো পেয়েছেন, দেখুন, আর নিচে আছে not yet available, মানে আপনি যেগুলো এখন পর্যন্ত পাননি, সাবস্ক্রিপশন, কন্টেন্ট monetization, স্টোরফ্রন্ট। তো এই যে অপশনগুলো কিন্তু এখনও পাওয়া হয়নি, এজন্য এগুলো কিন্তু not yet অ্যাভেলেবেলের মধ্যে রয়েছে। আর আপনি যখন এই সেটআপগুলো পাবেন তখন কিন্তু এখানে your tools অপশনে সেই সেটআপগুলো চলে আসবে, মানে এগুলো কিন্তু আপনার টুলস যেগুলো আপনি সেটআপ পেয়েছেন। তো উপরে দেখুন এখানে your programme যে অপশনটি রয়েছে, এখানে দেখুন স্টার সেটআপ কিন্তু চলে এসেছে, যে স্টারের পে আউট সেটআপটিও আমি দিয়েছি। আর এখানে দেখুন কিন্তু স্টার সেটআপটি your programme, মানে আমার প্রোগ্রামে কিন্তু চলে এসেছে, যার ফলে কেউ যদি আমাকে স্টার দেয় তাহলে কিন্তু আমি এই স্টার থেকে ইনকাম করতে পারবো। আর আপনি যখন কন্টেন্ট monetization সেটআপ পাবেন সেটিও কিন্তু এখানে চলে আসবে, ইয়োর প্রোগ্রামে কিন্তু কন্টেন্ট monetization সেটআপ চলে আসবে অটোমেটিক এইরকমভাবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কন্টেন্ট monetization সেটআপ পেয়েছেন। আর যখন আপনি কন্টেন্ট monetization সেটআপ পাবেন অবশ্যই কিন্তু আপনি সেই সেটআপে ট্যাপ করবেন এবং আপনি তাড়াতাড়ি করে সেখানে সেটআপটি দেওয়ার চেষ্টা করবেন। তো কিভাবে কন্টেন্ট monetization সেটআপ দিবেন এই নিয়ে আমার ভিডিও আছে, আমি ভিডিওগুলো ইন স্ক্রিনে দিয়ে দেবো যেগুলো ইম্পর্টেন্ট ভিডিও। তাই আপনারা কন্টেন্ট monetization সেটআপ পেলে উল্টা পাল্টা কোনো কিছু ভুল কোনো কিছু তথ্য অ্যাড করবেন না, একদম নির্ভুলভাবে কন্টেন্ট monetization সেটআপ দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার সেটআপে কোনো ধরনের প্রবলেম হবে না এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।